আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমরা তারাবির নামাজের আরবি বাংলা নিয়ত শিখে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সকলেই জানি রমজান মাসে যে তারাবির নামাজ আমরা পড়ে থাকি, দুই দুই রাকাত করে এই নামাজ পড়তে হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই নামাজের নিয়ত আমরা কিভাবে করব এবং যারা আমরা আরবি পড়তে পারি না তারা বাংলায় কিভাবে করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখানে আরও কিছু কথা আছে। যেমন আমরা যদি ঘরে তারাবির নামাজ আদায় করতে চাই, বিশেষ করে মা বোন যারা আছেন, আপনারা একা একা যে তারাবির নামাজ আদায় করবেন, এই নামাজ আদায় করার জন্য আপনি কিভাবে নিয়ত করবেন? সম্মানিতা মা বোনেরা, আপনাদেরকে বলছি, আপনাদের নিয়তটা এভাবে হবে। আমি প্রথমত আরবিতে আপনাদেরকে বলে দিব, এরপরে বাংলায় বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরবি নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যারা এই আরবি নিয়ত পড়তে পারেন না, তারা চাইলে আমার সাথে সাথে পড়ে শিখে নিতে পারেন। পড়েন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিত তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আবারও পড়েন আমার সাথে, তাহলে পরবর্তীতে আপনাদের পড়তে এবং মুখস্থ করতে ভালো হবে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিত তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই হচ্ছে একাকী তারাবির নামাজ আদায় করার আরবি নিয়ত। নারীরাও পড়তে পারবেন, পুরুষেরাও পড়তে পারবেন। এখন কথা হচ্ছে, আমরা যদি একা একা নামাজ আদায় করি আর আরবিতে নিয়ত করতে না পারি, তাহলে আমরা বাংলায় কিভাবে নিয়ত করব? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বাংলায় তারাবির নামাজের নিয়ত এভাবে করবেন, যেমন আমি আল্লাহর জন্য তারাবির 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করছি কেবলামুখী হইয়া আল্লাহু আকবার। আমার সাথে সাথে সকলে বলেন, আমি আল্লাহর হস্তে তারাবির 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করছি কেবলামুখী হইয়া আল্লাহু আকবার। আবারও বলছি, আমি আল্লাহর হস্তে অথবা আল্লাহর জন্য তারাবির 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করছি কেবলামুখী হইয়া আল্লাহু আকবার। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন কথা হচ্ছে আমরা যদি তারাবির নামাজটা মসজিদে গিয়ে অথবা বাসায় জামাতের সঙ্গে আদায় করি তাহলে এই নামাজের নিয়ত আমরা কিভাবে করব? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথম আরবি বলে দিব, এরপরে বাংলায় আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। আরবিতে এইভাবে নিয়ত করবেন যখন আপনি একজন ইমামের পিছনে তারাবির নামাজ আদায় করবেন, যেমন নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা ইকতিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। সম্মানিত দিনী ভাই বোনেরা, যারা আরবিতে নিয়ত করতে পারেন না অথবা জানা নেই, আপনারা আমার মতো করেই নিয়ত এভাবে করতে পারবেন। যেমন আমি আল্লাহর হস্তে অথবা আল্লাহর জন্য তারাবির 2 রাকাত সুন্নাত নামাজ এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার। আমি আল্লাহর হস্তে তারাবির 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করছি এই ইমামের পিছনে কেবলামুখী হইয়া আল্লাহু আকবার। সম্মানিত দিনী ভাই বোনেরা, একটি কথা না বললেই নয়, অনেকেই আছেন যারা এই নিয়ত পারেন না, এর কারণে নামাজ পড়েন না। এমনটা করা যাবে না। আরবি অথবা বাংলায় এই নিয়ত করা জরুরি নয়। আপনি যদি এই নিয়তগুলো পড়তে না পারেন, না পড়েন, তবু আপনার নামাজ হয়ে যাবে। শুধু এতটুকু বলবেন যে আমি তারাবির 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা নিয়ত না পারার কারণে, তারাবির দোয়া মোনাজাত না পারার কারণে নামাজ ছেড়ে দিচ্ছেন, আপনারা ভুল করছেন। এজন্য অনুরোধ করব, যাদের এই সমস্যাগুলো আছে আপনারা নামাজ ছাড়বেন না। এই দোয়াগুলা পারলে পড়বেন, না পারলে না পড়বেন, কোনো সমস্যা নেই, আপনার নামাজ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।